অনেকটাই বড় হয়েছে, এখন অনেকটা নিতে পারো আর কি। তাহলে first summative evaluation class টেনের প্রথম যেটা রয়েছে মডেল সেট রয়েছে, এটা Teachers Training Module question paper one ninety eight থেকে two hundred. Reading comprehension Seen রয়েছে, সিনে হচ্ছে আমরা পড়ছি ফাদার্স হেল্প, তাই তো? ফাদার্স হেল্প আমরা পড়ে ফেলেছি। প্রথম প্রশ্ন যেটা রয়েছে, Swami was late for school by.
Thirty
Swami স্কুলে দেরি করে গেছিল কতক্ষণ না থার্টি মিনিটস, তিরিশ মিনিট। দু নম্বর যেটা রয়েছে, Swami was forced to go to school by his father.
Father.
Swami স্কুলে যেতে বাধ্য হয়েছিল কার দ্বারা না তার বাবার দ্বারা, বাবা তাকে বাধ্য করেছিল। তো এগুলো পড়ে বুঝে নেওয়াটাও খুব important. Swami found his teacher to be, Swami সেদিন দেখতে পেয়েছিল তার যে শিক্ষক তিনি ছিলেন খুবই নম্র, তো জেন্টেল হবে অ্যান্সার, জেন্টেল। এবার হচ্ছে চার্ট রয়েছে, ফিল আপ করতে হবে ইনফরমেশান দিয়ে। একটা রয়েছে what happened, কি ঘটেছিল, What happened কি ঘটেছিল, আর হোয়াই মানে কেন।
Half an hour.
তো প্রথম যেটা রয়েছে, প্রথমটা রয়েছে হোয়াই মানে কি ঘটেছিল, এটা মনে হয় আছে নাকি?
না, what happened?
হি What happened আছে। Swami came late to school, Swami দেরি করে স্বামী দেরি করে স্কুলে এসেছে, এটা হচ্ছে ঘটনা।
Half an hour.
আমাদের যেটার উত্তর খুঁজতে হবে সেটা হচ্ছে হোয়াই, কেন, কেন দেরি করে স্কুলে এসেছে, কতক্ষণ দেরি করে স্কুলে আসে এসেছে এটা নয়, কেন না he had a headache, এটা হবে উত্তর, যে তার মাথা যন্ত্রণা করছিল তাই সে দেরি করে এসেছে, মাথা যন্ত্রণা করছিল, তাহলে উত্তর হচ্ছে he had a headache. বুঝতে পেরেছো প্রশ্নটা? প্রশ্ন বুঝতে হবে, প্রশ্ন না বুঝতে পারলেই সব গোল্লা। দু নম্বর যেটা রয়েছে what happened যেটা রয়েছে, স্বামী ফেল্ট স্যাড, স্বামী খুব দুঃখিত অনুভব করলো, দুঃখ পেল। হোয়াই, কেন, কেন দুঃখ পাচ্ছিল, এর অ্যান্সারটা বেশ একটু লম্বা হবে। That day, শুনে নাও আগে, that day Samuel was impressed Swami's father's decision, যে সেই দিন স্যামুয়েল ভীষণভাবে অভিভূত হয়েছিল স্বামীর বাবার ব্যবহারে। And Samuel was behaved gently, Samuel খুব নম্রভাবে ব্যবহার করছিল। But Swami came with a letter, কিন্তু স্বামী এসেছিল একটা চিঠি নিয়ে, রিটেন বাই his father, যেটা লিখেছিল তার বাবা। Where his father made allegations against Samuel, আর যেখানে তার বাবা, মানে স্বামী এটা মনে করেছিল যে যেখানে তার বাবা স্যামুয়েল সম্পর্কে একাধিক অভিযোগ এনেছে, তো সেই কারণে হচ্ছে কি হচ্ছে যে স্বামীকে দুঃখিত লাগছিল। এরপরে প্রথম প্রশ্ন আছে what impressed Samuel, মানে স্যামুয়েলকে কি অভিভূত করেছিল, কি ভালো লেগেছিল।
When Samuel asked Swami that why uh, why you did not
দেখে নাও, আমি বলছি। Though Swami had a headache, যদিও স্বামীর মাথা যন্ত্রণা করছিল, but his father wanted Swami not to miss school, কিন্তু তার বাবা চেয়েছিল যাতে স্বামী স্কুলটা মিস না করে। This thought impressed Samuel, আর এই চিন্তা ভাবনাটা স্যামুয়েলকে ভীষণভাবে অভিভূত করেছিল। লিখে নাও। এবার হচ্ছে কবিতা ফেবেল থেকে। প্রথম প্রশ্ন যেটা রয়েছে, the little prig is the, little prig কাকে বলা হচ্ছে? স্কিউরেলকে বলা হচ্ছে।
Squirrel.
The squirrel is spry, মানে জীবন্ত।
Hmm.
এবার রয়েছে ট্রু বা ফলস, তার সঙ্গে সাপোর্টিং Statement দিতে হবে।
False.
প্রথমটা হচ্ছে the mountain called the squirrel bun, এটা ফলস হবে, লিটিল প্রিগ বলেছিল।
False.
তাহলে অ্যান্ড the supporting statement হচ্ছে and the farmer called the latter little prig. ঠিক আছে, এবার আনসিনটাকে দেখে নাও, আমরা আনসিনটাকে পড়বো লাইন বাই লাইন, কারণ মাধ্যমিকে দেখা গেছে লাস্ট ইয়ার যেমনভাবে এলো যে ক্লাস নাইন বা টেনের কোনো একটা আনসিন এবং প্রশ্ন হুবহু পরীক্ষাতে দিয়ে দেওয়া হয়েছে। তো সেটার থেকে মোস্ট ইম্পর্ট্যান্ট হচ্ছে আমরা প্রত্যেকটা টপিক যেগুলো আনসিনের আছে সেগুলোকে একবার ধরে ধরে পড়বো, আমি পড়িয়ে দেবো এবং তুমি যা অ্যান্সার করেছো সেটা করবে, দেখে নেবে, যাতে পরবর্তীতে আমরা আমাদের সুবিধে হয় আর কি। তো পড়ে বোঝাটা খুব জরুরি। Nalanda a large Buddhist monastery, Nalanda হচ্ছে একটা বিরাট বড় বৌদ্ধ সংঘ বলা হয়। নাও ইন রুইন্স, মানে এখন তার অবস্থা খুব, মানে তার অবস্থা খর্ব হয়ে গেছে। রুইন্স মানে নষ্ট হয়ে যাওয়া বা ক্ষয়ে যাওয়া। Was one of the most acknowledged Mahavihars of ancient India, যেটা কিনা একটা সময় বিশেষভাবে পরিচিত ছিল ভারতবর্ষের মহাবিহার হিসেবে। Located in ancient Magadha kingdom near the town of Bihar Sharif in modern Bihar, যেটা কিনা প্রাচীন মগধ রাজ্যের মধ্যে অবস্থিত ছিল, বর্তমানে আধুনিক বিহারের বিহার শরীফে শরীফ শহরে এটা রয়েছে। It remained a learning center from the fifth century C E to one thousand two hundred C E. তো এটা ছিল একটা শিক্ষা কেন্দ্র পঞ্চম শতকের পঞ্চম শতক থেকে এক হাজার দুশো শতক পর্যন্ত। And is categorized as one of the early universities of India along with Vikramshila and Takshila. এবং এটাকে একসঙ্গে রাখা হয় আমাদের প্রাচীন দিনের বিশ্ববিদ্যালয়, ভারতবর্ষে যে বিশ্ববিদ্যালয় ছিল তাদের তালিকায় বিক্রমশিলা এবং তক্ষশিলার সঙ্গে। তাহলে এই তিনটে, বিক্রমশিলা, তক্ষশিলা আর নালন্দা। যদিও বর্তমানে নালন্দা কিন্তু রিইনোভেট করা হয়েছে, বর্তমান সরকার করেছে এবং সেটাকে ওপেন করেছে।
Various theories exist regarding the naming of the place. যে এই যে জায়গার নামকরণ হয়েছে, এই নামকরণ নিয়ে অনেক মতবাদ রয়েছে, থিওরিজ রয়েছে। Hiuen Tsang, the famous Chinese pilgrim who studied there for some time, যে এখানে বিখ্যাত চৈনিক পরিব্রাজক হিউয়েন সাং কিন্তু অনেক দিন ধরে পড়ে পড়াশুনো করেছিলেন। অ্যাসার্টেড that, এটা বলা হয়ে থাকে যে it was derived from Na Alam Da, মানে এই যে নামটা নালন্দা এসেছে এটা সম্ভবত না আলাম দা থেকে এসেছে। এর মিনিং, এর অর্থ হচ্ছে charity without intermission or no end in gifts, যেখানে দানের কোনো শেষ নেই বা উপহারের কোনো শেষ নেই। এটা হচ্ছে না আলাম দা এর meaning. Education in this university was free, এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষা ছিল একেবারে মুক্ত। And nothing was charged for boarding and lodging, এবং এখানে বোর্ডিং মানে থাকার জন্যে, বোর্ডিং অ্যান্ড লজিং মানে থাকার জন্যে, খাওয়ার জন্যে কিছুই দিতে হতো না। Admission to it was based on merit, এখানে অ্যাডমিশনটা হতো শুধুমাত্র মেধার ভিত্তিতে, মনে রাখতে হবে। তাহলে পুরো আনসিনটা বুঝতে পেরেছো? এবার তাহলে প্রশ্নগুলোর আমরা উত্তর করব। Nalanda was a Buddhist monastery, মিলিয়ে নাও। দু নম্বর হচ্ছে Nalanda University prospered from, from বলেছে, তাহলে ফিফথ সেঞ্চুরি সিই, কবে থেকে উন্নতি লাভ করেছিল, কখন থেকে? Hiuen Tsang stayed in Nalanda as a student, ছাত্র ছিল সে। প্রথম প্রশ্ন হচ্ছে how did Nalanda derive its name, কি করে তার নাম নিয়েছে? দেখে নাও, পরিষ্কার করে লেখা আছে Nalanda was derived its name from Na Alam Da, meaning charity without intermission or no end in gifts. এটা পুরোটা কিন্তু লিখতে হবে অ্যান্সারে। Nalanda was derived its name from Na Alam Da, meaning charity without intermission or no end in gifts. খাতাতে অ্যান্সারগুলো লিখবে, বইয়ের মধ্যে মার্ক করার কোনো প্রয়োজন নেই, কারণ লেখাটা পারফেক্ট হওয়াটা খুব জরুরি প্রশ্নগুলোর উত্তর, নাহলে পুরো নম্বর পাবে না। দু নম্বর প্রশ্ন যেটা রয়েছে দেখে নাও,
এখান থেকে কত অব্দি হলো? আচ্ছা,
নো এন্ড ইন গিফটস পর্যন্ত। দু নম্বর প্রশ্ন আছে what was the criteria for admission in Nalanda University. এটা একদম লাস্ট লাইনের অ্যান্সারটা হবে, লাস্ট লাইনটা, যে নালন্দা ইউনিভার্সিটিতে অ্যাডমিশনের ক্রাইটেরিয়া কী ছিল। Admission in Nalanda University was based on merit.
মেধা।
তো admission in Nalanda University was based on merit. এবার যদি একটা সুইটেবল টাইটেল দিতে বলে তাহলে আমরা কি টাইটেল দিতে পারি? University of Nalanda a centre of ancient education, এটা আমরা লিখতে পারি। লিখে না থাকলে লিখে নিতে পারো, University of Nalanda comma a centre of ancient education.
এবার রয়েছে গ্রামার অ্যান্ড ভোকাবুলারি, দেখে নাও এবং মিলিয়ে নাও। প্রথমে রয়েছে ফর্মস অফ ভার্ব, সঠিক ফর্মস অফ ভার্বটাকে আমাদেরকে পিক করতে হবে। The police started to investigate about the robbery that took place last week. এটা রিপোর্ট সেই অনুযায়ী হয়েছে, রিপোর্টিং অনুযায়ী হয়েছে। But so far they had discovered nothing.
হ্যাঁ।
Had had say they had discovered nothing. Narration রয়েছে, Do you need somebody to go to the store, said the boy. তাহলে ন্যারেশন করলে সঠিক উত্তর হচ্ছে the boy asked whether or if she needed somebody to go to the store. Whether she needed somebody to go to the.
He completed.
তারপর হচ্ছে জয়নিং রয়েছে, He completed his work, সে তার কাজ শেষ করলো। He took rest, সে বিশ্রাম নিল। সিম্পল সেন্টেন্স। তাহলে প্রথমে একটা প্রিপোজিশন বসাও, after. After completing his work comma he took rest. After completing his work, না, হ্যাভিং কমপ্লিটেড, হ্যাভিং দিলে কমপ্লিটেড করতে হবে, কিন্তু এখানে পাস্ট টেন্স আছে, তাই তুমি হ্যাভিং করতে পারো না, আইএনজি দিয়ে দিতেই হবে।
Having দিয়ে
After completing his work he took rest. আমরা যখন বাক্যে have has had থাকবে তখন আমরা হ্যাভিং ইউজ করতে পারি, অন্যথায় হ্যাভিং ইউজ করা যায় না। ফ্রেজাল ভার্ব রয়েছে, রিমেম্বার হচ্ছে কল আপ, স্মরণ করা, রিকভার হচ্ছে কাম কেম রাউন্ড, রিকভার্ড আছে। শব্দগুলো রয়েছে মোস্ট ইম্পর্ট্যান্ট, পরীক্ষাতে আসবে, চারটে আসবে মাধ্যমিকে। ভেরি ওল্ড মানে খুব প্রাচীন, ancient, A N C I E N T.
N C
R pause or break মানে হচ্ছে থামা, মধ্যান্তর বলা হয় সিনেমা দেখতে গেলে যেটা হয়, intermission, I N T E R M I S S I O N. তাহলে হলো সব।
সব।